ইসমিল্লাহ রহমান রহিম পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তা আল নামে শুরু করছি আমাদের আজকের পড়া হল সৌরাত আলী ইমরান তার বাহাত্তর নং আয়াত থেকে অর্থাৎ সৌরাত আলী ইমরান এর সাত নাম্বার রুকু থেকে এ রুকুতে আল্লাহ পাকরবুল্লাহ আলমিন কিতাবীদের কিছু বৈশিষ্ট্য উল্লেখ করেছেন কিতাবীদের মধ্য থেকে কিছু ভালো মন্দ লোক ছিল তাদের কিছু বৈশিষ্ট্য উল্লেখ করেছেন তাদের পরিণতি উল্লেখ করেছেন তাদের কিছু কৃতকর্ম কর্মকাণ্ড উল্লেখ করেছেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলিহি আসাল্লামের সাথে তাদের কিছু বাকবিতণ্ডা সেগুলো উল্লেখ করেছেন খেয়াল করোসমিল্লাহ রহমান রহিম وقالت طائفة من أهل الكتاب آمنوا بالذي أنزل على الذين آمنوا وجه النهار واكفروا آخره لعلهم يرجعون وقالت طائفة من أهل الكتاب آر أهل الكتاب دير مدتك اكتي دول ترابولي আমিনু তোমরা ইমান আনো বিল্লাদি উংজিলা আলআল্লাদী আমানু ইমানদারদের উপর যা নাজিল করা হয়েছে যেই গ্রন্থ নাজিল করা হয়েছে সেটার প্রতি তোমরা ইমান আনো ওয়াজাহান নাহার দিনের শুরুতে ওয়াকফরু আরাহু এবং দিনের শেষে তোমরা সেটাকে কুফুরি করো অস্বীকার করো ফলে কী হবে কলা আল্লাহুম ইয়ার যে আউন তাহলে সম্ভবত তারা অর্থাৎ যারা মুসলিম ছিল তারা ফিরে যাবে তারা মুরতাদ হয়ে যাবে কারণ তারা তখন দেখবে যে তাওরাত তাওরাতের আলেম যারা ছিল তারা ইসলাম ধর্ম গ্রহণ করে তারা ফিরে গেছে তাহলে বোঝা গেল ইসলাম ধর্ম মনে হয় সত্য না কারণ তা কারণ তারা তো তাওরাতের আলেম ছিল তারা তো তাওরাতের ব্যাপারে ভালো ধারণা রাখে তারা যেহেতু ইসলাম থেকে ফিরে গেছে মনে হয় ইসলাম ধর্ম সঠিক না তাইলে তারাও ফিরে যাবে এটা ছিল তাদের একটা ভ্রান্ত ধারণা ولا تؤمنوا الا لمن تبع دينكم قل ان الهدى هدى الله ان يؤتى احد مثل ما اوتيتم او يحجكم عند ربكم قل ان الفضل بيد الله يؤتيه من يشاء والله واسع عليم ওয়ালা মিনু আর তোমরা বিশ্বাস স্থাপন করবে না ইল্লা লিমাং তাবি আদি যারা তোমাদের ধর্মের অনুসরণ করে তারা ব্যতীত হল আপনি বলে দিন ইন্নাল হুদা হুদা ল প্রকৃত হেদায়েত আল্লাহ তা যে হেদায়েত সেটাই হচ্ছে আসল প্রকৃত গাইডলাইন আই তা এটা এই কারণে যে আই তা আহাদুন মিসলামা উতি তুম তোমাদেরকে যা দেওয়া হয়েছে তোমাদেরকে যে নবত কিতাব হেকমত যেগুলো দেওয়া হয়েছে সেটা অন্য কাউকে দেওয়া হবে এটা তোমরা মেনে নিতে পারছিলে না অহংকার বশত আউ ইউ জুকুম অথবা তারা তোমাদের সাথে তর্কে বিজয়ী লাভ করে ফেলবে দুলিল প্রমাণ দিয়ে তারা বিজয়ী লাভ করে ফেলবে তারা বিজয়ী হয়ে যাবে ইন্দা রবের নিকট এই জিনিসটা তোমরা মেনে নিতে পারছিলে না আপনি বলেন শ্রেষ্ঠত্ব মর্যাদা আল্লাহ তা আলার হাতে নিহিত ইউমাইয়াশা তিনি যাকে ইচ্ছা তাকে দান করেন আলিম আল্লাহ পাক আলামিন প্রাচুর্যময় আলিমুন সম্যক অবগত يختص برحمته من يشاء والله ذو الفضل العظيم تني جاك إتشا تاك تارشي ورحمة دارة والله ذو الفضل العظيم الله رب العالمين مها ومن أهل الكتاب من إن تأمنه بقنطار يؤده إليك ومنهم من إن تأمنه بدينار لا يؤده إليك إلا ما دمت عليه قائما ذلك بأنهم قالوا ليس علينا في الأميين سبيل ويقولون على الله الكذب وهم يعلمون. آر কিতাবীদের মধ্য থেকে এক শ্রেণীর মানুষ এমন আছে মান ইংতা মানুহ বিকিঙ্ক যদি আপনি তাদের কাছে অডেল সম্পদ আমানত রাখেন তরুণ মানে হচ্ছে কি অডেল সম্পদ আমানত রাখেন ইয়াতদিহি ইলাই তাহলে সে আপনার নিকট যথাযথভাবে সেটা পৌঁছে দিবে আদায় করবে অমিন হুম আর পক্ষান্তরে তাদের মধ্য থেকে আরও কিছু এমন অমানুষ আছে মান ইনতা যাদের কাছে আপনি একদিন আরও যদি আমানত রাখেন ইলাইকা সেটা আপনার নিকট পৌঁছা পৌঁছে দিবে না ইল্লা মা আলাইহি ক ইমা যতক্ষণ পর্যন্ত আপনি তার পিছনে লেগে না থাকবেন যখন আপনি তার সামনে সবসময় দাঁড়িয়ে থাকবেন পিছু লেগে থাকবেন তখনই সেটা আদায় করবে অন্যতায় আদায় করবে না হোম এটা এই কারণে যে তারা অহংকার করত ক অহংকার বসত তারা বলতো কল তারা বলতো কি লাইসা ফিল আলাই না উম্মি না সাবিল। আমাদের উপরে কোনো বাধ্যবাধকতা নেই কোনো কর্তৃত্ব ক্ষমতা নেই উম্মিদের ক্ষেত্রে উম্মি মানে হচ্ছে নিরক্ষর নিরক্ষরদের ব্যাপারে যারা তাওরাতের কোনো জ্ঞান নেই তাদের ব্যাপারে আমাদের আমাদের উপরে তারা কর্তৃত্ব করবে এটা হতে পারে না তারা আল্লাহ তালার উপর মিথ্যা আরোপ করে অথচ তারা জানে তারা জেনে শুনে বুঝেই তারা আল্লাহ তালার উপরে মিথ্যা রূপ করছে বালা হ্যাঁ অবশ্যই তবে মান আউফা বি বিহি যারা তার প্রতিশ্রুতি আল্লাহ তালার সাথে কৃত ওয়াদাকে

শপথের বিনিময়ে তারা তুচ্ছ মূল্যকে গ্রহণ করে সামানান কালিলা মানে তুচ্ছ মূল্য যারা এই তুচ্ছ মূল্য গ্রহণ করে ওলা ইকালা খালা কালা হুমফিল পরকালে তাদের কোনো অংশ থাকবে না খালাক মানে কি কোনো অংশ থাকবে না ওলা ইউকালিম হুমুল্লাহ এবং আল্লাহ তালা তাদের সাথে কথা বলবেন না ওলা ইয়ং জুরু ইলাইহিম ইয়ামাল কিয়ামা কিয়ামত দিবসে তাদের দিকে আল্লাহ তালা দৃষ্টি দিবেন না ওয়ালা ইউজাকিহীন তাদেরকে পরিশুদ্ধ করবেন না ওয়ালাহুম আদাবুল আলিম উপরন্ত তাদের জন্য রয়েছে বেদনাদায়ক যন্ত্রণাদায়ক মর্মন্দুত শাস্তি তারপর আল্লাহ পাকরবুল আলামিন আরেক শ্রেণীর আহলে কিতাবীদের কিছু বৈশিষ্ট্য উল্লেখ করেন وإن منهم لفريقا يلبون ألسنتهم بالكتاب لتحسبوه من الكتاب وما هو من الكتاب ويقولون هو من عند الله وما هو من عند الله ويقولون على الله الكذب وهم يعلمون আর নিশ্চয় তাদের মধ্য থেকে আরেকটি দল এমন রয়েছে ইয়ালনা আল সিনা তাহমবিল কিতাব যারা তাদের জবানকে বিকৃত করে কথা বলে কিতাবের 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 অংশ মনে করে কিতাবের মাধ্যমে কিতাবের মাধ্যমে তারা তাদের জবানকে বিকৃত করে পেছিয়ে বলে অর্থাৎ নিজে থেকে এমন কিছু কথা এই তাওরাতের মতো করে তারা উপস্থাপন করে পেঁচিয়ে যে লিতা হুমিনাল কিতাব যাতে করে তোমরা মনে করো সেটা কিতাবের অংশ ওমাহুয়া মিনাল কিতাব অথচ বাস্তবিক পক্ষে সেটা কিতাবের অংশ নয় ওয়াকুনা হুয়া মিন আঙ্গদিল্লা তারা বলে সেটা আল্লাহ তালের পক্ষ থেকে ওমা মিন আইদুল্লা কিন্তু আসলে আল্লাহ তালার পক্ষ থেকে নয় ওয়া পুলুন এবং তারা আরও বলে আল্লাহ হিল কাজি বাহমিয়া আলামুন الله تعالى الأول مِتَّرُبْ تَرَى وَهُمْ يَعْلَمُونَ وَتَوْشُ تَرَى مَا كَانَ لِبَشَرٍ أَنْ يُؤْتِيَهُ اللَّهُ الْكِتَابَ وَالْحُكْمَ وَالنُّبُوَّةَ ثُمَّ يَقُولَ لِلنَّاسِ كُونُوا عِبَادًا لِي مِنْ دُونِ اللَّهِ وَلَكِنْ كُونُوا رَبَّانِيِّينَ ولكن كونوا ربانيين بما كنتم تعلمون الكتاب وبما كنتم تدرسون এই আয়াতের সানে নজুল হচ্ছে খ্রিস্টানদের কিছু লোক আল্লাহর রসুলের দরবারে আসলে আল্লাহর রসুল তাদেরকে ইসলামের দাওয়াত দেন ফলে তারা বলে আমরা কি আপনার গুলামি শুরু করে দিব আমরা তো ঈসা আলাইসালামের ইবাদত করি এখন কি আপনি চাচ্ছেন আমরা আপনার আবাদত শুরু করে দেই তখন এই আয়াত নাজিল হয় যে না মা ক্যান আলী বাসারিন কোনো মানবের জন্য উচিত নয় আই তিয়াহুল্লাহুল কিতাব যাকে আল্লাহ পাকর্বাহ আলামিন কিতাব দান করবেন ওয়াল হুকমা প্রজ্ঞা দান করবেন তাহলে হুকমন মানি প্রজ্ঞা ওয়ান নবুয়াতা নুবুত দান করবেন সুম্মা কল আলী নাস অথপর তিনি মানুষদেরকে বলবেন কুনু ইবাদ তোমরা আল্লাহ তা আলার পরিবর্তে আমার দাস হয়ে যাও এটা উচিত নয় কোনোভাবেই সম্ভব নয় ওলা কিন কিন্তু তিনি কি বলবেন কুনু রব্বানি তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও তোমরা রবের অনুসারী হয়ে যাও বুজুর্গ হয়ে যাও বিমা কুং তুম কারণ বায়সা বা বিয়া বিমা কুংতুম কারণ তোমরা তো কিতা কিতাবা তোমরা কিতাব শিক্ষা দিতে অবিমা কুঙ্ুম তাদ তোমরা কিতাব পাঠ করতে ওয়ালায়া মোরাকুম তা তাফিদুল মালা ইকাতা ওয়ান্ বীনা আর বাবা আয়া মোরকুম বিলকুফ্রি বা দাই আতুম মুসলিম ওয়ালায়া মোরকম এটা ওই মা কান আলী ভাষাহীন আল্লায়া কোনো মানবের জন্য কোশ্চিংকালেও সম্ভব নয় উচিত নয় যে সে তোমাদেরকে নির্দেশ নির্দেশনা দিবে আনতিদুল মালা ইকাত বি আর বাবা ফেরেস্তাদেরকে নবীদেরকে রব্বানিয়ে ফেলার নির্দেশ দিবে এটা হতে পারে না আয় মুরুকুম তিনি কি তোমাদেরকে নির্দেশ দিবেন আদেশ করবেন বিল কুফরি কুফরি করার বাদা ইদ আন মুসলিম তোমরা মুসলিম হওয়ার পরে আল্লাহ তাহলে নিকট আত্মসমর্পণ করার পরে আল্লাহর পক্ষ থেকে আনিত বিধান মেনে নেওয়ার পরে আবার সেটাকে অস্বীকার করার নির্দেশ দিবেন এটাকে তোমরা কল্পনা করো আশ্চর্য কথা তাহলে এই পর্যন্ত আমরা সৌরাত আলী ইমরান এর সাত নাম্বার রুকু শেষ করলাম সামনে পরীক্ষা এই জন্য সিলেবাসটা শেষ করার জন্য আমরা একটু দ্রুত পড়ছি তোমরা সবাই এই তার কিবি দৃষ্টিকোণ থেকে অনুবাদগুলো খেয়াল করে পড়তে হবে আচ্ছা তারপরে আট নাম্বার রুকু এখানে আল্লাহ আকরবুল্লাহ আলমী নবীদের থেকে প্রতিশ্রুতি নিয়েছিলেন তোমরাও স্বীকৃতি দিয়েছিলে নবীকে সাহায্য করবে নবীর প্রতি ইমান আনবে এই বিষয়গুলো আলোচনা হয়েছে তারপরে আল্লাহর দিন ছাড়া অন্য কিছুকে গ্রহণ করলে তার পরিণতি কি হবে সেটা উল্লেখ করে সমস্ত নবী রাসুলরা আল্লাহ তালার প্রতি ইমান এনেছিলেন সেটা উল্লেখ করেছেন তারপরে ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণ করলে তার পরিণতি কি হবে মূর্তাদের শাস্তি কি হবে এ জাতীয় বিভিন্ন বিষয় আল্লাহ ফাকর্ব আলামিন আলোচনা করেছেন খেয়াল কর واذ اخذ الله ميثاق النبيين لما اتيتكم من كتاب وحكمه ثم جاءكم رسول مصدق لما معكم لتؤمنن به ولتنصرنه قال ااقررتم واخذتم على ذلكم اصري

থেকে প্রতিশ্রুতি গ্রহণ করেছিলেন নবীদের লামা আ তাই তুকুম কিতাবা যে আমি তোমাদেরকে কিতাব হেকমত দান করেছিলাম সুম্মা যা আকুম রসুল উম মুসদ্দিকুল্লিমা মাকুম অথপর তোমাদের নিকট তোমাদের গ্রন্থের সমর্থনকারী সত্যায়নকারী রাসুল তোমাদের নিকট এসেছিলেন মিনুন্না বিহি তোমরা অবশ্যই অবশ্যই তার প্রতি ইমান আনবে তাং সরনা এবং অবশ্যই অবশ্যই তোমরা তাকে সাহায্য করবে কলা তিনি বলেন আকর তুম তোমরা কি স্বীকৃতি দিয়েছ আল্লা কুম ইসরি এর উপর তোমরা আমার দায়িত্ব গ্রহণ করেছ কলু সকলে এক বাক্যে বলল আকর না আমরা অবশ্যই স্বীকৃতি দিলাম। কলা তিনি বলেন ফাস তাহলে তোমরা সাক্ষী থাকো ও আনামা আকুম মিনা আমিও তোমাদের সাথে সাক্ষ্য দিয়ে সাক্ষীদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম ফামা তাওয়াল্লা বা দাদালিকাফা ওলাইকা হুুমুন ফাসিকুন অথপর এরপরেও যারা সব থেকে পৃষ্ঠ প্রদর্শন করবে ফাউলা ইকে হমুল ফাঁ তারাই হচ্ছে প্রকৃত পক্ষে সত্য তেগি এফা ঐ রদীন ইল্লাহিয়া বেগুনাওয়ালাহু আসলামা ফিসামাওয়াতি ওয়ালা আরু আকার রহা পয়া উ আকাৰ রহা উয়া ইলাহিউ ৰজা উ আফা রদিন ইল্লা তোমরা এই আল্লাহ তা আলার দিন ব্যতীত তারা কি অন্য কিছু কামনা করে আল্লাহর দিন ছাড়া অন্য কোনো বিধান অন্য কোনো জীবন ব্যবস্থা কি তারা কামনা করে লাহু আসলামা আসমান জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহ তালার নিকটেই আত্মসমর্পণ করে তওয়ান স্বেচ্ছাই ওয়া কারহান অথবা অস্বেচ্ছাই وإلى يرجعون أرتري نيكورت ترى في رجابه أربر الله فكرب العالمين قل أفني بولدين آمنا بالله وما أنزل علينا وما أنزل على إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى والنبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون. ابني بَلِدِينَ آمنا بالله امر الله تعالى ربطت بالشاشه ওমা উং জিলা আলাইনা আমাদের উপর যা নাজিল করা হয়েছে ওমা উং জিলা আলা ইব্রাহিম ও ইসমাইল ও ইসহাক ও ইয়াকুব আসবাক ইব্রাহিম ইসমাইল ইসহাক ইয় আকুব আলাইহিমসালাম ও তার বংশধরদের প্রতি আসবাক মানে কি বংশধর বংশধরদের প্রতি যা অবতীর্ণ করা হয়েছে ওমা মুসা উম ইসা এবং মুসা ঈসা এবং সমস্ত নবীদেরকে যা দান করা হয়েছে রববিহীন তাদের রবের পক্ষ থেকে সবগুলির প্রতি আমরা ইমান আনিলাম আমরা তাদের কাহার মাঝে পার্থক্য করি না কারণ সকলের দাওয়াতি মিশন ভীষণ একই ছিল তাও হিদ সালাদ আখারাত ওনাহনুলাহু মুসলিমুন আর আমরা অবশ্যই তা নিকট আত্মসমর্পণ করি। ওমাই আবেতা হভাইরল ইসলাম মিদিননা ফেলাই ই কবালা মিনহুু আহুু আফিল আসি অতি আর ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে অন্য কোনো জীবন ব্যবস্থাকে গ্রহণ করলে। ফালাই ইউকবালা মিনহুু। যে ব্যক্তি গ্রহণ করবে। ফালাই ইউকবালা মিনহুু। তার থেকে সেটা গ্রহণ করা হবে না কালেও না তাহলে যারা ইসলাম ছাড়া অন্য কোনো দিন কামনা করে সেটা বা মেনে মানে সেটা কোশ্চিন কালেও গ্রহণ করা হবে না তার পরিণতি কী হবে ওহু আফিল আখেরাত মিনাল খাওয়া সে আখেরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে

মুর্তাদ হয়ে যাওয়ার পরে পরবর্তী দেশে অনুতপ্ত হয়ে আল্লাহর রসুলের নিকট প্রতিনিধি পাঠায় এই মর্মে যে আমি কি আবার নতুন করে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারব তখন এ কাইফা কেফাই কীভাবে আল্লাহ তালা পথ প্রদর্শন করবেন কৌমান এমন সম্প্রদায়কে কাফারু যারা কুফুরি করেছে বা ইমান হিম তাদের ইমান আনার পরে ওয়া শাহিদু এবং তারা সাক্ষ্য দিয়েছিল আন্নার রসুল হক যে রসুল সত্য ওয়াজা আহমুল বা এবং তাদের নিকট সুস্পষ্ট প্রমাণাদি এসেছে। অল্লাহ হলা আহদল কম জল মিন বস্তুতলহ পাকরবলা আলা ন জালালেম সম্প্রদায়কে েদয়েয় দেন না। ওলা ইকা জাজাউহুুম আন্না আলেহিমলা আনাতমহিল মানা ইকাদ অন নাসি আজে মাহিন ওলাইকা জাজা তো এরাইতো তার প্রতিদান হয়। যাদের শাস্তি হচ্ছে আন্না আল্লাহ আল্লাহিম্লাহ্নাল মুরতাদের উপর আল্লাহ লানত ফেরেস্তাদের লানত সমস্ত মানুষের লালন অভিশাপ সেটা ধারাবাহিকভাবে চলতেই থাকে আদাব তাদের উপর শাস্তি লাঘব করা হবে না ওলা হিউ ওলা হুম ইউ জরুন তাদেরকে সুদৃষ্টি দেওয়া হবে না তাবু তবে হ্যাঁ যারা তৌবা করে ফেলেছে অনুতপ্ত হয়ে অপকর্ম থেকে ফিরে এসেছে মিম বাদি দালিক এর পরে ও লাহু এবং তারা সংশোধন করেছে নিজেদেরকে ফাইনাল্লাহা গফুর রাহিম তাহলে নিশ্চয়ই আল্লাহ ফ বোলা আলামিন অধিক দয়ালু অধিক ক্ষমাশীল ইন্নাদিনা কাফারু বা নিহিম তুম মাজ দাদু কুফ্রল্যাং নিশ্চয় যারা ইমান আনার পরে আবার কুফুরি করেছে অথপর তাদের কুফুরি আরও বৃদ্ধি পেয়েছে লুকবেলা তাও বা তাদের তোবা কুশিন কালেও কবুল করা হবে না ইকাহু বলুন এবং তারা প্রকৃতপক্ষে পদভ্রষ্ট ان الذين كفروا وماتوا وهم كفار فلن يقبل من احدهم ملء الارض ذهبا ولو افتدى به اولئك لهم عذاب اليم وما لهم من ناصرين নিশ্চয়ই যারা কুফুরি করেছে কুফার এবং কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে তাহলে মিন আহাদিহিম মিল উল তাদের থেকে গ্রহণ করা হবে না কুশ্চিন কালেও হারগেজ নেহি কখন গ্রহণ করা হবে না মিন আহাদিহিম তাদের থেকে মিল উল আর দাহাবা পৃথিবী ভরপুর স্বর্ণ যদি তারা মুক্তিপণ হিসাবে দিতে চায় তারপরেও সেটা গ্রহণ করা হবে না সারা সমস্ত মহা বিশ্ব যদি তাকে দেওয়া হয় আর যদি সে বলে আমি পুরাটাই মুক্তিপণ হিসাবে দিয়ে দিলাম তারপরেও আমাকে শাস্তি থেকে মুক্তি দেওয়া হোক কিন্তু সেটা গ্রহণ করা হবে না ওয়ালা উইফতাদা বি ইফতাদা ইফতাদি মানে হচ্ছে মুক্তিপণ দেওয়া আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি তাদের কোনো সাহায্যকারী থাকবে না যাক আলহামদুলিল্লাহ আমরা তিন নাম্বার পারা শেষ করলাম ইনশাল্লাহ সামনে রয়েছে চার নাম্বার পারা আলে ইমরান শেষ হওয়ার জন্য আরও পনেরো পৃষ্ঠা বাকি রয়েছে প্রথম সাময়িক পরীক্ষার সিলেবাস আমরা ইনশাল্লাহ অল্প কিছু দিনের মধ্যেই সেটা আমরা শেষ করে ফেলব ইনশাল